এ শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্যই নেই আমার কোনো আক্ষেপ অনুযোগ উৎকণ্ঠা নেই বন্ধুহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুত্বহীনতার নয় নয় একাকীত্বের কেবল এক্লাশ ক্লান্তির এ শহরে ক্লান্তি মজবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে কাম ছা দেখি প্রত্যেকে দীর্ঘ বিধবা মন নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিন রাত এর কে দৃশংস নয় আমার বন্ধুহীনতা আমি আমার অবসাদ ফেরি করি না কারো দুয়ারে যে শহরে সকালের রোদেরা অভিশপ্ত হরের সন্ধিতে জমাট ব্যথার মতো অসহ্য জীবন সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক ভারী করব শীঘ্রই ছেলে যাবই শহর দূরে অন্য কোনো শহরে গর্ব বসতি তবে অত তাড়া নেই ঠিক ট্রেনের অপেক্ষায় तब तो भूल ट्रेन चौट बोना